ইমাম সাহেবরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করে কি করে না? কিন্তু কোনোদিন কেউ বলছে যে বেমজা লাগে? ইমাম সাহেবরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করে, বেমজা লাগে না। পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেওয়া হয়, বেমজা লাগে না। বরঞ্চ আমি তো আমার মসজিদে মাঝে মধ্যে আজান দেই। এক হিন্দু লোক একদিন ডাক দিয়া কয়, হুজুর, আপনি যখন আজান দেন তখন এমন মজা লাগে, মনে হয় যে আমি উজু কইরা মসজিদে আইসা নামাজ পড়ি। সুবহানাল্লাহ কইতেন। কারণ কোরআন তেলাওয়াত এটা কার কথা? আল্লাহর কথা। এটা যতই তেলাওয়াত হয় ততই মজা লাগে। কথা ঠিক কিনা বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমানু আল্লামাল কুরআন।